2025-এ 1 জানুয়ারি চলেছিলাম দুর্গাপুর। আর প্রত্যেক বছর 1 জানুয়ারিতে আমি দাদা বৌদি যেতাম ছোটখাটো পিকনিক করতে। 12 তারিখে আমার বাড়িতে কিছু গেস্ট এসেছিল, তারা একটু লাঞ্চ করেছিল, তাদেরই এইসব ছবি, আমার পাড়ার বোন বন্ধুরা। রবীন্দ্রভবনে প্রথম, চুঁচুড়া রবীন্দ্রভবনে প্রথম আমি স্টেজে গান করেছিলাম আমার গানের শিক্ষক সুসেনজিৎ স্যারের সাথে। কেপিএস মলে বান্ধবীর সাথে আড্ডা টাইম। আর এই 31 তারিখটা দারুণ সারপ্রাইজ দিয়েছিলাম আমাদের দাদা বৌদির অ্যানিভার্সারিতে। এটাই আমার লাস্ট অ্যানিভার্সারিতে সারপ্রাইজ দেওয়া। 2 ফেব্রুয়ারি দাদার সাথে গিয়েছিলাম মুভি দেখতে বিনোদিনী। খুব খুশি হয়েছিল দাদা। সেই আমার দাদার সাথে দেখা শেষ মুভি। আমি, অপর্ণা, রিনাদি গেছিলাম মুভি দেখতে। এদেরকে সবাইকে তোমরা চেনো। ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম বৈচিগ্রাম অপর্ণার বাড়িতে। সেই ব্লগ কিন্তু আমার ANMONA BLOG-এ তোমরা পেয়েছো। মার্চের 11 তারিখে আমার লেফট আইতে ক্যাটারাক্ট অপারেশন হয়েছে দুর্গাপুরে। আর তারপরে পরেই ধরা পড়লো পাম্মির অসুখটা বেবেসিয়া। এপ্রিল মাসে পয়লা বৈশাখ পুজো দিতে গিয়েছিলাম এই শাড়িটা পরে, এটা নতুন শাড়ি। আর সেই দিনই পয়লা বৈশাখের দিন আমার পাম্মুর ছিল জন্মদিন। তখনও জানতাম না সেটাই ওর শেষ জন্মদিন। আর বিকালবেলা পয়লা বৈশাখে আমাদের গানের স্কুলের প্রোগ্রামে আমি গান করলাম। শুরু হলো পাম্মিকে ওষুধ খাওয়ানোর কার্যক্রম। কত ওষুধ, কত ওষুধ, কত পথ্য, লক্ষ্মী মেয়ে আমার সব কিছু মুখ বুজে খেয়ে গেছে। পাম্মির পেটে টিউমারটা নিয়ে দুর্গাপুর গেছিলাম যে সেকেন্ড ওপিনিয়ন নিতে, তখনও কিন্তু দাদা অনেকটাই ভালো। শেষ অবধি আমি এবং ডাক্তার সবাই মিলে পাম্মিকে ভালো রাখার জন্য চেষ্টা করে গেছিলাম। লাস্ট দিনের পাম্মির সাথে আমার ছবি। চলে গেল পাম্মি 16ই জুন। আর অদ্ভুতভাবে 17ই অগস্ট চলে গেলেন আমার দাদা। দাদার স্মরণ সভায় দাদার আঁকা ছবিগুলোর একটা ডিসপ্লে করা হয়েছিল, তো সেইটা আমি কিছুটা ভিডিও করেছিলাম। এখানে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ দাদা তো আর ছবি আঁকবে না। এই ছবিগুলো যদি ছড়িয়ে দিতে পারি কিছু মানুষের কাছে, লাইটের জন্য হয়তো খুব ভালো ছবি আসেনি, এগুলো একদম শেষ দিকে আঁকা ছবি, দাদার তখন খুব হাত কাঁপে, এটা এইটা, কিন্তু দাদা কিন্তু তাও ছবি আঁকা ছাড়েনি। একটা অর্ধসমাপ্তও ছবি ছিল, দাদা শেষ করে যেতে পারেনি। আমার দাদা ছবি আঁকতো ভীষণ নিখুঁত। আমি জানি না আমি দাদার আঁকা ছবি, দাদার আঁকা অনেক কিছু শেয়ার করেছি কিনা আগের ব্লগে, আমার মনে পড়ছে না। যদি সম্ভব হয় আমি পরে আবার শেয়ার করব আপনাদের সাথে। সময় থেমে থাকে না, চলে এলো দুর্গোৎসব 25 সেপ্টেম্বর মাসের শেষে। সেই সময় আমার বাড়িতে এলো আমার দাদার মেয়ে, জামাই আর বৌদি। এরা আমার কাছে খুব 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 স্পেশাল মানুষ। পুজোর সময় বৌদিকে নিয়ে বেরিয়েছিলাম আনন্দ করতে। দুজনেরই মন খারাপ ছিল, তবু জীবন তো থেমে থাকবে না, তাই হাসিটাকু তো রাখতেই হবে। অক্টোবরে আমার জন্মদিন উপলক্ষে আমার গানের স্কুলের সবাইকে আমার বাড়িতে ডিনারে নেমন্তন্ন করেছিলাম। তারপরে এলো দিওয়ালি। এই বছর প্রথম আমি আমার মেয়েকে ছাড়া দিওয়ালি পালন করলাম। ভাইফোঁটাতে আর দুর্গাপুর যাওয়ার মন ছিল না, তাই আমার মামাতো ভাই আমার বাড়িতেই এসেছিল ফোঁটা নিতে, আর এসেছিল আমার মাসতুতো বোন রুনা। আমার একাকিত্ব ঘোচাতে আমার স্কুলের বান্ধবী গৌতমী তার বোনের সাথে আমার বাড়িতে এলো। ওর সাথে দেখা হলো আমার 42 বছর পর, 26শে অক্টোবর। এই বছরই প্রথম আমার বাগানে ফুটলো ফুল। গত বছর কিছু পিটুনিয়া করেছিলাম, আমার হাজবেন্ড ফুল গাছ লাগাতেন না, সবই ইনডোর প্ল্যান্টস। কিন্তু এই বছরে কিছু পিটুনিয়া, কিছু চন্দ্রমল্লিকা, প্লাস বেগনভেলিয়া, এই ফুলগুলোর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। 7ই ডিসেম্বর আমার বান্ধবীর ছেলের বিয়েতে গেছিলাম, আমি আর আমার বান্ধবী বর্ণালী। তো তার এক কিছু ছবি।
11ই ডিসেম্বর থেকে আমার শুরু হলো চোখে ড্রপ দেওয়া এবং শুয়ে থাকা। শুয়ে শুয়ে আমার পুরো ডিসেম্বর মাসটাই কেটে গেল। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু বেড রেস্টে আছি, একদম সম্পূর্ণ রকমের বেড রেস্ট। কারণ আমার দুটো চোখেই হয়েছে, কিন্তু বাঁ চোখে বেশি হয়েছে। আমার রেটিনা ছিঁড়ে গেছে। এটা সচরাচর হয় খুব হাই সুগার থাকলে অথবা খুব প্রেশার থাকলে, কিন্তু আমার কোনোটাই ছিল না। তা আমি একটু ওয়েট তুলেছিলাম। আর এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে যাদের ক্যাটারাক্ট হয় তাদের নাকি মাটি থেকে খুব ভারী জিনিস তোলা উচিত না। তো যা হয় আর কি, পাত্তা দিইনি, তুলেছিলাম। তো তখন বুঝিনি, যেদিন সকালে তুলেছি সেদিন রাত্রি থেকেই আমার চোখে কালো কালো সমস্যা হলো এবং ডাক্তার দেখানোর পরে জানা গেল ওটা ব্লিডিং হয়েছে। তো ওষুধ দেওয়ার পরে ব্লিডিংটা ক্লিয়ার হয়ে গেল, কিন্তু তারপরে ডাক্তার বললেন যে আমার রেটিনাটা ছিঁড়ে গেছে, সেই জন্যেই ব্লিডিংটা হয়েছে এবং সেটার একটা লেজার ট্রিটমেন্ট করতে হবে। তো এবার লেজার ট্রিটমেন্টটা হয়েছে গত 20শে ডিসেম্বর, মানে 20th December. তো তারপর থেকে না, তার আগে থেকেই আমাকে একদম বিছানায় শুয়ে থাকতে বলেছে। আমি তো এক সপ্তাহ একেবারে ডান দিক বাঁ দিক ফিরতেও পারছিলাম না, বাট এখন পাশ ফিরছি, কারণ চোখে ব্যথা করছিল, একটু স্ট্রেস পড়লে ব্যথা করছিল। টিভি নেই, মোবাইল নেই, ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু সুস্থ মানুষের শুয়ে থাকা কীরকম কষ্টকর বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি চলে এলাম আজকে বছরের শেষ দিনে আমার সব বন্ধুদেরকে আগাম শুভেচ্ছা জানাতে 2026 সালে নববর্ষের, মানে হ্যাপি নিউ ইয়ার। আজ বছরের শেষ দিনে আমি যে ব্লগটা নিয়ে আসলাম সেটা খুব কষ্ট করে করেছি, কারণ আমি অ্যাট এ স্ট্রেস বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারছি না, কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকতে হচ্ছে। তো সেই জন্য যে ব্লগটা করেছি সেটা আমার এই বছরটাকে ফিরে দেখা। আমার এই বছরটা অসম্ভব রকমের ঘটনা বহুল বছর, আমার প্রিয়জনের চলে যাওয়ার বছর, কিছু ভালো জিনিসও আছে, কিছু ভালো সময়, কিছু ভালো মুহূর্তও আছে, সব কিছু মিলিয়ে একটা ফিরে দেখা এই ভিডিওটা, এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যাই হোক, হ্যাপি নিউ ইয়ারের শুভ কামনা দিয়ে, শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, খুব আনন্দ করো। 2026 সকলের খুব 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 আনন্দে কাটুক। Tata, good night.